দিব গরম পানিতে। 10 মিনিট গরম পানিতে ভাপ দিব, তারপরে তুলে ফেলবো। এখন একটু লবণ দিব। নিচ্ছি, কারণ 10 মিনিটের বেশি ভাপ দেওয়া যাবে না। থেকে ঝরা দিলাম। ঠান্ডা হলে এটারে মানে নাড়ু বানাবো। 1 কাপের সম পরিমাণ চিনি দিলাম। এখন ক্যারামেল বানাই নেব। দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে দিলাম আর একটু এই দিয়ে দিলাম। এটা দিলে নাড়ুটা আরও মজা লাগবে। ক্যারামেলটা হয়ে গেছে। এখন আমি পেঁপেগুলা দিয়ে দিব আর কি। গুঁড়া দুধ দিয়ে দিলাম। গুঁড়া দুধটা দিলে নাড়ুটা আলাদা মজা হয়। ঘি দিতেই হবে, ঘি দিলেই মজাটা হয় বেশি। তেল দিলেও হয়, কিন্তু তেল না দিলেই ভালো। দেখবে কড়াই থেকে একদম হয়ে উঠতেছে, তখন ভাববে যে এটা হয়ে আসছে, হয়ে গেছে। এখন নামাই নেব, পরে ঠান্ডা হলে নাড়ু বানাবো। এই যে নাড়ুটা বানাচ্ছি এখন। ঠান্ডা হলে বানাইতে আরও সুবিধা হবে। তোমরা সবাই বাসায় ট্রাই করবা কাঁচা পেঁপের নাড়ু। কাঁচা পেঁপের নাড়ুটা খুবই মজা। ঠান্ডা হয়ে আসছে, তাও গরম। আস্তে আস্তে বানানোর চেষ্টা করতেছি।
কত সুন্দর হয়েছে। পেঁপের নাড়ু হয়ে গেল। এই নাড়ু বানালাম, আর এখানেও কিছু বানালাম। এখানে নারকেলের ঝুড়ি দিয়ে আবার উপরে ছড়িয়ে দিলাম। কেমন হলো সবাই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবা, তোমাদের কাছে কেমন লাগলো। আর তোমরা বাসায় ট্রাই করবে, কাঁচা পেঁপের নাড়ু কিন্তু অনেক মজা। তোমরা যদি আমার ভিডিওটা একটু দেখো, লাইক কমেন্ট করো, শেয়ার করো, তাহলে আমার কষ্টটা সার্থক হবে। সবাই দেখে নেবে। আল্লাহ হাফেজ।